যুদ্ধ কেউ জিততে পারে না, বিশেষ করে দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে। বরং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমেই দীর্ঘমেয়াদী সমাধান সম্ভব। প্রতিরক্ষা প্রযুক্তি, ভারতের আছে দেশীয় প্রযুক্তির উন্নয়নশীল, পাকিস্তানের আছে চীন ও যুক্তরাষ্ট্র নির্ভর। ভারতের সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক শক্তি তুলনামূলকভাবে বেশি। তবে পাকিস্তানও একটি পারমাণবিক শক্তিধর দেশ হওয়ায় যুদ্ধ হলে ব্যাপক ধ্বংস হতে পারে উভয় পক্ষ। পারমাণবিক অস্ত্রের দিক দিয়ে ভারতের আছে একশো ষাট, পাকিস্তানের আছে একশো সত্তর। যুদ্ধ বিমান ভারতের আছে দুই হাজার দুইশো, পাকিস্তানের আছে নয়শো। নৌবাহিনী পাকিস্তানের আছে তুলনামূলক দুর্বল, ভারতের আছে শক্তিশালী বিমানবাহী ronotori সহ। পারমাণবিক অস্ত্রের দিক দিয়ে ভারতের আছে একশো ষাট, পাকিস্তানের আছে একশো সত্তর। যুদ্ধ বিমান ভারতের আছে দুই হাজার দুইশো, পাকিস্তানের আছে নয়শো। নৌবাহিনী পাকিস্তানের আছে তুলনামূলক দুর্বল, ভারতের আছে শক্তিশালী বিমানবাহী ronotori সহ। পারমাণবিক অস্ত্রের দিক দিয়ে ভারতের আছে একশো ষাট, পাকিস্তানের আছে একশো সত্তর। যুদ্ধ বিমান ভারতের আছে দুই হাজার দুইশো, পাকিস্তানের আছে নয়শো। নৌবাহিনী পাকিস্তানের আছে তুলনামূলক দুর্বল, ভারতের আছে শক্তিশালী বিমানবাহী ronotori সহ। সামরিক শক্তি তুলনা দুই হাজার পর্যন্ত। বৈশিষ্ট্য, সামরিক বাজেটের দিক দিয়ে ভারতের আছে প্রায় সাত তিন বিলিয়ন, পাকিস্তানের আছে প্রায় এক এক বিলিয়ন। সক্রিয় সৈন্য আছে ভারতের আছে চৌদ্দ লক্ষ, পাকিস্তানের আছে ছয় লক্ষ। পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধের প্রশ্নটি অত্যন্ত স্পর্শকাতর এবং বাস্তবতা হল, যুদ্ধ কখনো স্থায়ী সমাধান নয়, বরং মানবিক ও অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনে। তবে আপনি যদি সামরিক শক্তির দিক থেকে তুলনা করতে চান, তাহলে।